রাতে যদি আপনি ফোন চার্জে লাগিয়ে ঘুমিয়ে পড়েন তাহলে ফোনের এই সেটিংসটা করতে ভুলবেন না, কারণ ফোন চার্জে দিয়ে ঘুমিয়ে পড়লে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু আপনি যদি একটি সেটিংস অন করে রাখেন তাহলে চার্জ কমপ্লিট হওয়ার পর ফোন থেকে চার্জ অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে। এই সেটিংসটা আপনি কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুগণ, ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিন, যাতে করে পরবর্তীতে আবার এই কাজটা করার সময় ভিডিওটি সহজেই খুঁজে পান।
শুরুতেই আপনারা আপনাদের ফোনের সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। দেন এই যে ব্যাটারি লেখা রয়েছে, আপনারা ব্যাটারিতে জাস্ট একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে আরেকটু নিচের দিকে আসবেন। দেন এই যে দেখুন মোর ব্যাটারি সেটিংস লেখা রয়েছে, আপনারা এই মোর ব্যাটারি সেটিংসের উপর জাস্ট একবার ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে বন্ধুরা একদম নিচের দিকে দেখুন আউটমাইজ নাইট চার্জিং লেখা রয়েছে। আপনাদের কিন্তু এটা ডিজেবল করা থাকবে। আপনারা জাস্ট এই যে ডান পাশে দেখুন এখানে ক্লিক করে এটা কিন্তু এনাবল করে দিবেন। এটা যদি এনাবল করে দেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনাদের রাত্রে ফোন চার্জের সময় ওভার হয়ে গেলে অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার ভয় থাকবে না। Okay, that's it.